এখানে ফুপি ফলগুলো কেটে নিচ্ছে। দিও না আম্মু,
কেন?
অনেক ঝাইদা বয়রা আজকে আসছে আমাদের সাথে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্সদের।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আলহামদুলিল্লাহ। কালকে শবে বরাত চলে গেছে, একটা পবিত্র দিন। রাত জেগে থেকে নামাজ কালাম পড়ে একটু ঘুম পেড়ে উঠলাম। ঘুম থেকে উঠে এখন যাচ্ছি উপরে। অবশ্যই আগেই গেছিলাম, এখন আবার যাচ্ছি। আর মশারি টাঙানোই আছে, সিদরাতুল ঘুমাই, সিদরাতুলও রাত জাগছে আজকে, তার জন্য এখন বাবু সুজির পাতিল নিয়ে চলে যাচ্ছি, বাবু সুজি খাবে। রান্না চুলায় দিলাম। সকালে ঘুম থেকে ওঠার পরে এদিকে ডাল চুলায় দিয়ে দিছি। আর এখানে সবাই রোজা আছে, বাচ্চারা আমরা সবাই মিলে রোজা আছি। ডাল ভিজা দিচ্ছি, ছোলা ভিজা দিচ্ছি।
তখন এই গেটের কাছে ধরা ধরছে,
ও কিভাবে টের পাইল? আপনার কণ্ঠ পাইছে? ওরে আল্লাহ, আসার পরে থেকে মনে হচ্ছে কি ওর প্রাণ ফিরে পেয়েছে।
হাফসা গেছে, হাফসা গেছে মেয়ে,
আমি উপর থেকে চিল্লানো শুনতেছি।
চিৎকার করেছে, ও চিৎকার করেছে আগে, তারপরে ময়না হুম সিরাতুল আগে দেখছে, আগে জড়া ধরছে আমাকে।
হ্যাঁ, আর সিদরাতুলও চিল্লাচ্ছিল। ও
শোনা, আমি কতদিন করে লিনি পাগলি।
সকালে উঠে, সকালে। হ্যাঁ,
আলিমা আন্টি আসবে না তো, চলে গেছে।
আলিমা আন্টি আর আসবে না।
তোমরা সবাই ভালো আছো তো?
হুম, আলিমা আন্টি আসবে না।
আমাকে আসতে দিতে চায় না, বুঝছো? আসতে দিতে চায় না, কিন্তু আবার বলতেছে যাও কদিন রেস্ট নিয়ে আসো, মানে একলা থাকতে ভালো লাগে না বলে ওরা ওরা পাঠিয়ে দিল।
হুম, দেখো আমার শ্বশুর বাড়ি থেকে সিম নিয়ে আসছে, সিমগুলো এখন নিয়ে যাচ্ছি উপরে আমি। এই যে আমার রান্না শেষ। আজকে ছোটো মাছ চচ্চড়ি করলাম আলু দিয়ে, আর বেগুন ঘাটি ভাত রান্না করছি এক পাতিল। সবাই যেহেতু রোজা আছে আজকে অল্প অল্প রান্না করছি, বিকেলে যেহেতু রান্না করাই লাগবে তার জন্য। আর রান্না বান্নাও শেষ, কাজকামও শেষ, এখন গোসল করে নামাজ পড়ে নিব। এই মিতা ফুম্মা আসাতে বাচ্চারা খুব আনন্দ পাচ্ছে। এখন দেখি নিচে কি করে সবাই, ঘর গোছাতে যাচ্ছে এখন। আসতেছি, রোজা না আসতেই বাচ্চাদের চাহিদা বেড়ে গেছে যে ফলমূল খাবো। রোজা আছে আজকে শবে বরাতের, কিন্তু ফলমূল কিনতে যাই তো পুরা মাথায় হাত। যে আপেল ছিল দুইশো টাকা, দুইশো আশি টাকা কেজি, এখন তিনশো বিশ। আর এই যে তরমুজ, হুম হ্যাঁ তরমুজ কিনা হয়েছে, আঙ্গুর কিনা হয়েছে, তারপর খেজুর কিনা হয়েছে।
নাতিনের জন্য তো আমাদের বরাত বাইরেছে।
খেজুরগুলা খুবই সুন্দর, সাতশো সাড়ে সাতশো টাকা কেজি খেজুর নিল। খেজুর নিয়ে আসলাম। বাচ্চারা রোজা থাকে, বাচ্চার বাপ থাকলে কত জিনিস কিনে কিনে নিয়ে আসতো। এখন আমি মা হয়ে সবসময় বাচ্চাদের খালি আশা পূরণ করি, কি করব।
মা বাবা মা তুমি এখন দুইটাই তো।
হ্যাঁ, এই যে আপেল, এই আপেল অনেক মিষ্টি হবে বলছে।
আচ্ছা আচ্ছা খাবো।
হ্যাঁ হ্যাঁ দিব দিব দিব। তো বলতেছে আঙ্গুর খাবো, তখন আবার আঙ্গুরও নিয়ে আসলাম। আঙ্গুরগুলো নাকি অনেক মিষ্টি হবে। ওরে শোনা, ধুয়ে দিতে হবে, ধুয়ে দিতে হবে বাবা, দাবা। হ্যাঁ,
আমাকে একটু আইসক্রিম দাও।
তো তুমি রোজা আছো যে
তরমুজ নিয়ে আসলাম, দেখা যাক কেমন তরমুজ। বললো গোলাপি গোলাপি কালার আছে, মিষ্টি হবে।
ইভার খাওয়ার
ছোট কাকির চালতার আচারের গন্ধে সারা বাড়িময়। আর বানাচ্ছে হচ্ছে আম্মা। আম্মা এই আচারটা বানাতে অনেক সুন্দর পারে, তাই এই যে বানাই দিচ্ছে। কি করে দিছেন চুলায় আচারের মতো
এই যে শুকনো সব ই করে নিলাম, তারপর এটা ভাজতে হবে পাঁচফোড়ন।
ভেজে নিছেন? ও,
আর
তাহলে আমি চুলা সিদ্ধ দিব যায়।
আমি বাঁচবো তো বাসা বাঁচবো, আর তখন ও ডাকতেছে।
আচ্ছা বাইসি দেন, চুলাই দিই।
আরে আপনি কইলাম যে
এই যে আলুগুলো সিদ্ধ করে রাখছি, আর মুরগির বুকের মাংস একটু আমি পানি দিয়ে দিচ্ছি, সিদ্ধ করে নেব। একটু লবণ দিয়ে সিদ্ধ করে নেব। দিয়ে দিলাম মুরগির বুকের মাংসটা। বেসন গুলাই নেওয়া হয়েছে, আলুটা সিদ্ধ করে নিছি, মুরগির বুকের মাংস সিদ্ধ করে নিছি। ডাল ভেজে নেওয়া হচ্ছে খিচুড়ির জন্য। এখানে হচ্ছে তুলা সিদ্ধ। আজকে ইফতারির জন্য সব কিছু রেডি করা হচ্ছে। আর এই যে আমি এখন খিচুড়ি রান্না করব। খিচুড়ি রান্না করতেছি ইফতারির জন্য। এই যে সব রকম এখানে ডাল দিয়ে দিচ্ছি, মাসকালার ডাল, মাসকালার ডাল ছাড়া তো রান্না করিই না। দিয়ে দিচ্ছি রসুন, কাঁচামরিচের পরিমাণ বেশি দিব না, অল্প দিব। একটু পেঁয়াজটা বেশি দেব,
আপু আছে নিচে
লবণটা দিয়ে দেব,
এগুলো ভালো হবে, এগুলো ঢুকাবো।
লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়াও দিয়ে দিচ্ছি। এখন তেল দিয়ে দেবো পরিমাণ মতো।
খিচুড়ি
হ্যাঁ, খিচুড়ি রান্না করতেছি, স্পেশাল খিচুড়ি এটা, মাংস দিয়ে।
কিসের চাল এটা?
এই যে মাংস, রান্না মাংস এর ভিতর যাবে। আর এই যে এক টুকরা মুরগির বুক, মুরগির বুকের মাংস নিচ্ছি, এটা দিয়ে আলুর চপ বানাবো।
খিদা লাগছে।
চলো এটা বানানো দেখাই। এখন আমি গাজর গ্রেট করে নিচ্ছি। আমি এটা হচ্ছে আলুর চপের মধ্যে দেব।
আর কি কি দিবা?
এই যে চিকেন, কাঁচামরিচ, এখানে কাঁচা পেঁয়াজ যাবে। রেডি করতেছি, মানে এক হাতে এদিকে রান্না, আবার সবাই কাজ করতেছেন।
ক্যাপসিকাম দিবা না গাছের?
না, ক্যাপসিকাম দেব না। এখন দেখো এটা কি করব, দেখবা অবশ্যই। সব রকম মশলা তো দেখিয়ে দিয়েছিলাম, এখন দিলাম একসঙ্গে করে দিয়ে মেখে নিচ্ছি সুন্দর করে হাত দিয়ে। মাখাটা দেখেন, দেখেই লোভনীয় মনে হচ্ছে, অনেক মজাদার। আর এটা পাউরুটি,
পাউরুটি অনেক সুন্দর হয়েছে তো,
হ্যাঁ হ্যাঁ, পাউরুটিটা গুঁড়া হয়েছে। আম্মা বসে থেকে এখন এগুলা হচ্ছে রোল করে নেবেন।
গুঁড়া করানো হয়েছে।
হ্যাঁ,
এখানে ফুপি ফলগুলো কেটে নিচ্ছে, আর সবাই অনেক কাজ করতেছে। মিতা ময়না আমাদের ইফতার করার জায়গা গুছাচ্ছে। এই যে দেখেন,
শাশুড়ি বৌমা মিলে বানাচ্ছি অন্য অন্য জিনিস, নাস্তা।
এরকম
হ্যাঁ হ্যাঁ
দেখো
দেখিনি কখনো, এমন হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার বুড়ি আর আমি ইফতারি পর আসলাম, এসেই ইফতারির আয়োজন হচ্ছে, ইফতারির সব জিনিস পাড়া হচ্ছে, দস্তরখানা দস্তরখানা পাড়া হচ্ছে।
এই যে সারা অনেক কাজ করছে। সারা দেখেন, সারা কি করো? সারা
বলো ময়না, কাজ করছো?
লজ্জা পাচ্ছে বলে দিও না আম্মু,
হুম।
কেন
অনেক ঝাল হয়ে যাবে। ছোলা রান্না করতেছে দেখেন আম্মু,
আচ্ছা ভালো কথা, বসো, তুমি বসো, আমি আসতেছি।
আম্মু চুলা রান্না করতেছে, আর এদিকে খিচুড়িটা হয়ে গেছে।
দেখাও।
এই যে খিচুড়ি, ভুনা খিচুড়ি, অনেক টেস্টি খিচুড়ি এটা। এই এই তরমুজটা ফ্রিজে রেখে দাও
সিদাতুলকে সবাই পাগল বলে, সিদাতুল কিছু বলো।
না, ওই উপর তুলে দাও।
এখানে নাই, এখানে গোলমরিচের গুঁড়া নাই।
বেগুন বেগুন কাটতেছি, এই বড় বেগুন কাটবো।
আর এদিকে ময়না বানিয়ে নিচ্ছে, এগুলো ডোনাটের মতো দেখা যাচ্ছে।
হ্যাঁ।
সীতা ময়না আজকে আসছে আমাদের সাথে।
আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম ভিউয়ার্সদের।
ভিউয়ার্সদের।
তুমি কি দিয়ে, এটা কি টিস্যু? ও কি করতেছো তুমি? ও আচ্ছা, মুছছো। ও এটা কি কারণে মুছছো?
এটা বিদা।
ভিজা।
ওইটা শসা রাখবে।
দেখছেন সারাও কাজ শুরু করে দিয়েছে।
তোমার ফুপি কি ভাজতেছো?
ফুলকো ফুলকো বেগুনি ভাজতেছে তোমার জুবা ফুপি, দেখো অনেক সুন্দর বেগুনি ভাজা হচ্ছে। আর মিতা ফুম্মা আসাতে আমাদের খাবারের রিজিক বেরিয়ে গেছে ফুম্মার, তাই না ফুম্মা?
তোমার আগমনে
ফুম্মা মা আগমনে তোলো।
না না আসলে সবই সবই ঠিক আছে। এই কথা
রমজান মাস নাই আসলে আমাদের মনে হচ্ছে আজকে রমজান মাস, তাই না? অনেক মজা হচ্ছে, আনন্দও হচ্ছে। আর মিতা ফুম্মা আসাতে বাচ্চারা বাসায় জমজম আনন্দ করতেছে।
দাওনি।
মাংস না আমরা বুঝে শুনে বুঝতেছি না কি আছে না আছে, তাই না ফুম্মা?
হুম, আমার দরকার নাই।
আর একটু দিয়ে আসি ছোট কাকিরে। ওরা ওই লোকটারা চলে গেছে, এই যে জুবা রসুন চাইছিল। মিতা ফুম্মা খিচুড়ি লিয়েন।
হুম এতগুলো খাবে তো পানি খাওয়া লাগে।
দাঁড়ান আমি একটু দিয়ে আসি, ওটা দুই মা বেটির কমই হয়ে যাবে নি।
হাই আল্লাহ,
না গো খারাপ লাগে। খিচুড়ি এসে এই যে আমরা নতুন একটা আলুর চপ বানানো হয়েছে, এখনই কেমন লাগছে?
অনেক মজা হয়েছে, অনেক।
অনেক মজা হয়েছে বানানো সার্থক।
হ্যাঁ একদমই ইউনিক, ইউনিক,
মানে যদি কেউ খেয়ে বলে যে বানানো স্বাদ হয়েছে তাহলে তো অনেক ভালো লাগে। আম্মা খাচ্ছে তরমুজ।
ইউনিক ইউনিক
হ্যাঁ মিতা ফুম্মা ইউনিক।
ইউনিক, ওই যে সারা বললো ইউনিক, আর স্বাদের মানে স্বাদে ভরপুর মোট কথা।
হ্যাঁ সারা বলছে ইউনিক।
খুবই মজা,
হুম খেতে আসলাম আমি।
গেট দিয়ে গিয়ে একবার বাইকে
আলুর চপটা কতটা মজা খেয়ে দেখি, বিসমিল্লাহ। হুম অনেক সুন্দর,
সত্যি অনেক মজা হয়েছে।
অনেক মজা হয়েছে।
আমি তো
আর খিচুড়ি রান্না করছি, তার সঙ্গে আরও বেশি মজা হয়েছে, তাই না?
হ্যাঁ, আর সারা দেখেন খাচ্ছে।
দেখাও। হ্যাঁ তরমুজ কেমন?
ছোটো মাছ এনে দেবো। ইফতারি এই ইফতারি খাওয়ার শেষে দেখেন দুইটা কি হাসাহাসি করতেছে রুমের মধ্যে।
আমি হাজাব করিনি।
এখন আমি মাজা ধোয়া করব, নামাজ পড়তে যাব। স্বভাব এখন নামাজ পড়তে যাবে। মিতা ফুম্মা আসার পরে চালের একটা রুটি,
সব সবাই বরাতের ইয়ে আমার রিজেকে ছিল তাই খেলাম।
আর ওই যে আমার ভাই কালকে আসি নাই, তাই আজকে খাইতে দেওয়া হয়েছে। দেখেন ও ইফতারির আগের থেকে ডাকা হয়েছে, আসে না, ব্যস্ত।
খাবে?
তোমার ভাই খাওয়া দেখে ভয় পায়।
তোমার আন্টির হাতের খিচুড়ি কেমন লাগতেছে? মজা হয়েছে না?
খিচুড়ি অনেক স্বাদ হয়েছে, এটাও অনেক স্বাদ,
হ্যাঁ
চাল রুটি অনেক স্বাদ।
চালের রুটি অনেক স্বাদ। চালের চালের আটা হচ্ছে আম্মার হাতে রুটি বানানো।
হুম ভাবি
সবই আম্মার হাতে। আমি আম্মা সারাক্ষণ কাজ করে আর ও কাজ করে না।
না, আপনার দুজন কাজ না করলে উঠবে সংসার।
হ্যাঁ, বিশাল সংসার না, আমার বড় সংসার।